যে স্যালাইন আপনি স্বাস্থ্যের উপকারের জন্য খেয়ে থাকেন, সেই স্যালাইন আপনার হতে পারে মৃত্যুর কারণ। স্যালাইনকে শরবত বা জুস ভাবা বন্ধ করুন, অবশ্যই ওষুধ মনে করুন। বর্তমানে ফেসবুক টাইমলাইনে এই পোস্টটি দেখা যাচ্ছে, সচেতনতা থেকে ভিডিওটি করা। নিজে সতর্ক হবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক করে দিবেন। এখন কথা হচ্ছে কিভাবে স্যালাইন খেতে হবে। স্যালাইন খেতে হলে অবশ্যই 500 মিলি পানিতে একটি স্যালাইন মিশিয়ে খেতে হবে। এগুলো আমার কথা না, ডক্টর তানভীর তৌহিদ সাহেব এর টাইমলাইন থেকে বলা হয়েছে। যে কোনো পানির 500 মিলি বোতল বা 500 মিলি গ্লাসে একটি স্যালাইন মিশিয়ে পানি পান করতে পারেন। স্যালাইনে পানি মেশানোর আগে অবশ্যই চেষ্টা করবেন নর্মাল পানিতে মেশানোর জন্য। আসল না নকল স্যালাইন নিয়েছেন সেটা অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। পানিতে মেশানোর আগে মেয়াদ উত্তীর্ণ কিনা সেটা ভালোভাবে দেখে নেবেন। স্যালাইন প্যাকেটের গায়ে কিন্তু স্যালাইনের তৈরির উপাদান এবং পানিতে তৈরির মিশ্রণ দেওয়া আছে, অবশ্যই পড়ে নেবেন। প্রতিটি ওষুধ কিন্তু ডাক্তারের পরামর্শ মতো নিতে হবে। 21 বছর বয়সের একজন ছেলে, শরীরে রক্তের সোডিয়াম লবণ পাওয়া গেছে 160, যেখানে সাধারণ দেহে থাকে 135 থেকে 45। পরে রোগীর সাথে কথা বলে ডাক্তার জানতে পারে গরম বেশি লাগার কারণে এক গ্লাস পানিতে তিনটি স্যালাইন মিশিয়ে পানি পান করেন। তারপর থেকেই তার মাথা ব্যথা, অস্থিরতা এবং তীব্র বমি বমি ভাব হয়েছে। এই জটিলতার পরম পর্যায়ে ব্রেন কোমায় চলে যেতে পারে, পরে হতে পারে মৃত্যু।